গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালটা তো দেখলেই পুজোটা দিয়েই আমি শুরু করলাম। তারপরে চলে এসেছিলাম নিচে, এই যে মামুনি রান্না করছে, এটা হলো মেথি শাক। মেথি শাক করছে বেগুন, আলু আর চিংড়ি মাছ দিয়ে। আর তার আগে কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছ আর চ্যাং মাছ রান্না করা হয়ে গেছে। তারপরে এদিকে আমি একটু গরম গরম চা বানিয়ে নিলাম, সঙ্গে বিস্কুট আর মুড়ি। চাটা খেয়ে চলে আসলাম আমি বাবার আর রায়নের বাবাইয়ের জন্য টিফিন গুছাতে। আমি তো আজকে এই দিকে কোনোই ছিলাম না, তাই হচ্ছে আমি বললাম যে ঠিক আছে আমি একটু টিফিনটা গুছিয়ে দিই। তাই এই যে আমি টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আমাদের বাড়ি এক একজন এক এক ধরনের মাছ খায়, মানে আমিও চ্যাং মাছ খাই না, রায়নের বাবাইও চ্যাং মাছ খায় না, তাই হচ্ছে কাতলা মাছ রান্না করা হয়েছে কাঁচকলা দিয়ে। তাই বাবাকে দিলাম চ্যাং মাছ আর রায়নের বাবাইকে দিলাম কাতলা মাছ দিয়ে টিফিনটা গুছিয়ে দিলাম আর দিলাম মেথি শাক। হঠাৎ কাল রাতে প্ল্যান হয়েছে একটু মার বাড়ি যাব। মা বলছিল অনেকদিন আসিস না, আয় আয়, তাই আমি আর মামুনি যাবো একটু মার বাড়ি। তাই একটু সকাল সকাল উঠেই তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে যাতে একটু তাড়াতাড়ি যেতে পারি। এই দেখো এদের আমার টিফিন গোছানো হয়ে গেছে। আর হচ্ছে আজকে মেইনলি শাক রান্না হয়েছিল আমার মার জন্য। বাবা যেহেতু শাক খেতে পারে না, তাই মা নিজের একার জন্য আর শাকও করে না, তাই মামুনি আজকে মার জন্য শাক করে নিয়ে যাচ্ছে। আর এই দেখো আমার ড্রেস বের করা হয়ে গেছে, আমি রেডি হয়ে বেরিয়েও পড়েছি মার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু রাস্তায় হঠাৎ করেই মার সাথে দেখা হয়ে যায়। হঠাৎ বলতে মা ডাক্তারখানায় গেছিলো, তা আমি জানতাম না যে মা রাস্তাতেই রয়েছে। তাই দেখা হয়ে গেছে, মা আমাকে নামিয়ে নিয়েছে মাঝ রাস্তার থেকে, নিয়ে আমাদের জন্য সকালের টিফিনটা নিচ্ছে। সকালে আমি কিছু খেয়ে আসিনি, তাই হচ্ছে টিফিনটা নিয়ে নিচ্ছে মা।
মা দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম গরম গরম নানপুরি ভাজিয়ে নিচ্ছে, আর ভিডিওটা করেছে কিন্তু মা। এই দেখো নানপুরি নিয়েছে, তরকারি নিয়েছে, আর নেবে হচ্ছে গরম গরম মালপোয়া। মালপোয়াগুলোও একদম গরম ছিল। তারপরে দেখো এই যে মার বাড়ি চলে এসেছি। আমার এই সোয়েটারটা কেমন লাগছে বলো আমাকে পরে? আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপরে এই যে মা খেতেও দিয়ে দিয়েছে নানপুরি, মালপোয়া আর তরকারি, খেয়ে নিলাম। আর জানো তো আমার তো জন্মদিনের গিফট শেষ নেই। আজকে আমি সত্যি অনেক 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 মানে আজকে না এইবার অনেক অনেক সারপ্রাইজ পাচ্ছি। যাই হোক, এই কুর্তিটা মা এনে দিয়েছে ট্রেন্ডসের থেকে, ভীষণ সুন্দর। আর এই দেখো আমার ছেলে একটু নাচানাচি করে নিচ্ছে, রিলস করছে রিং লাইট নিয়ে। আর মাকে আজকে বলেছিলাম খাসির মাংস খাবো না, তুমি একটু মুরগির মাংস করো, তাই মা ছাল সমেত হচ্ছে কয়লার মাংস নিয়ে এসেছিলো। আর হচ্ছে পিঠে, আমি খেয়ে নিলাম একটু পিঠে। আর আজকে আমরা ছাদে বসেই খাওয়া দাওয়া করেছি। মা তাই ছাদে ভাত, মেটে আলু দিয়ে মাছের ঝোল করেছিল, রুই মাছ, সেই মাছের ঝোল, আর নিয়েছে চিকেন, আর করেছে তোমার মাশরুম ভাজা, চাটনি, সঙ্গে মামুনি এনেছিল মিষ্টি আর শাক। এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা আমরা করে নিলাম। শাক তো ভালো বলতে নেই, যাই হোক কি বলবো আর, চিংড়ি মাছ দিয়ে করেছিল। চিংড়ি মাছ অনেক চিংড়ি মাছ দিয়েছিল। আমি যদিও অত ছোটো ছোটো চিংড়ি খাই না, কিন্তু মাছটা ভীষণ টেস্ট ছিল। তারপরে খেয়ে নিলাম মাশরুম ভাজা, যেটা আমার ভীষণ পছন্দের জিনিস, ভীষণ পছন্দ। আমি মানে আমি আর রায়নের বাবাই ভীষণ পছন্দ করি। তারপরে দিয়ে দিল দেখো আজকে না সাদা বেগুন দিয়ে মা মেটে আলুর তরকারি করেছিল, বেগুনটা খুব ভালো ছিল। আর ছিল রুই মাছ, আর মাছের ঝোল আর কি বলবো, হয়েছিল খুব সুন্দরই হয়েছিল। তারপরে মা দিয়ে দিয়েছিল চিকেন, এক গাদা চিকেন। চিকেনটা দিয়ে তাহলে ভাত খেয়ে নিই। আর জানো তো স্কিন সমেত চিকেন খেতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য না আমি আসলে মা চেষ্টা করে একটুখানি স্কিন সমেত চিকেনটা আনার। যাই হোক, খাওয়া দাওয়াটা কিসের তো উপলক্ষটাই বললাম না, উপলক্ষটা হলো আমার মায়ের জন্মদিন ছিল, সেটা তো আমাদের বাড়িতে আমি একটু রান্না বান্না করে মারে খাইয়েছিলাম, তাই মা নিজে রান্না করে এবার তাই খালো। হ্যাঁ, বেশ অনেকদিন পরই। চিকেন দিয়ে ভাত খাওয়ার পর খেয়ে নিলাম একটু আমের চাটনি আর মিষ্টি। তারপরে খেলাম কুল, তারপরে খেলাম আচার। মানে আমাদের মোটামুটি মুখ বন্ধ নেই, খেয়েই চলেছি। তারপরে খাওয়া দাওয়াটা একটু বন্ধ করে নিচে এসে আমরা একটু সবাই মিলে গল্প করে নিলাম। আর এই দেখো সোনার চেন, কেমন লাগছে একটু বলো সোনার চেনটা? হ্যাঁ না গো, এটা সোনার চেন না, এটা এমনি সিটি গোল্ডের চেন, কিন্তু ভীষণ সুন্দর। আমার জন্যই এটা মামনি কিনেছিল, তা মার কাছে ছিল, নেওয়াই হচ্ছিল না, তাই আজকে ভাবলাম যে না একটু পরি। সোনার চেনটা তো খুলে রেখেছি, তাই ভাবলাম যে না একটু পরি। তারপর মা দেখো একটু চা বানিয়ে আনলো, একটু বিস্কুট খেলাম। আর রায়নের বাবা আসার সময় এনেছে একটুখানি তোমার রাজকচুরি, এই খেয়ে রাতের খাবারটা কমপ্লিট করে নিলাম।